গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি এবং আমাদের পরিবারে সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 10টা 5। তো বিকি ওদিকে বেরিয়ে গেল। বিকি বেরিয়ে যাওয়ার পরে তারপরে যে বিছানা তুলে নিলাম। তো এখন মা উঠে পড়েছে। তো এখন আজকে তো কী বার, আজকে মঙ্গলবার। তো দেখা যাক কী রান্নাবাড়ি হয়। গতকাল তো সবজিওয়ালা আসে নাই, তো আজকে দেখা যাক কী করে, আসে কি না। তো তোমরা চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো। ও, তোমাদের তো একটা জিনিস দেখানোই হয়নি। ওদিন যে বাজার গিয়েছিলাম, আসার পরে তো তোমাদের জিনিসগুলো দেখানো হয়নি। আজকে এক টাইমে তোমাদেরকে দেখিয়ে দিব কী কী কেনা হলো, সব দেখিয়ে দিব। চলো।
জয় রাম, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আর তোমাদের সামনে আসি নাই, অনেকটা দেরি হয়ে গেছে। হ্যাঁ, তার আগে আমার হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ডালও সিটি হয়ে গেছে। আর ওখানে রিয়া কেটে দিল পটল আর আলু একসঙ্গে ভাজা, আর হবে সোয়াবিন। সবজিওয়ালা আজকে আসে নাই, যা ঘরে ছিল তাই দিয়েই আজকে রান্নাবাড়ি হবে। তো ভেবেছি আজকে একটু রান্নাঘরটা পরিষ্কার করব। কালকে ঝাড়ু মেরে রেখেছিলাম টিন টুনগুলা সব, তো ভাবছিলাম কালকেই পরিষ্কার করব, গেল কাল আর কি, সোমবার ছিল, তো পারি নাই, এত রোদ গরম, পারি নাই। তো আজকে রোদটা কম আছে, কিন্তু প্রচণ্ড গরম আছে, গরমটা আছে, রোদ নেই অথচ গরম আছে। আর রাত্রে ভালো করে ঘুমোতেও পারি নাই, এত গরম, মশারির নিচে একদম ঘেমে ঝোল হয়ে যাচ্ছিলাম। আর স্নান তো তিনবার করে হয় সকলের, সকলেরই বাড়ি শুদ্ধ সবারই মানে তিনবার করে স্নান হয়ে যাচ্ছে, অথচ গরম কমছে না শরীরের, এইরকম অবস্থায় দেখো না ঘেমে যাচ্ছি।
তো চলো, আজকে রান্না হচ্ছে এই ডাল, আলু পটল একসঙ্গে ভাজা আর সোয়াবিনের তরকারি। ঝটফট রান্না করে নিয়ে হয়েও গেছে, যদিও বা ডাল সিটি হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। এখন ওই পটল আলু ভাজা করবো আর সোয়াবিনের তরকারি করবো, তারপরে লেগে পড়বো রান্নাঘর পরিষ্কার করতে। আর তো সময় নাই, চলে আসলো তো মহালয়া, এখনও ওই ঘর পড়ে রয়েছে, ওটাও পরিষ্কার করতে হবে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই যে আমার ভাজা, এখানে পটল দিয়ে আর আলু দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে ডালও হয়ে গেছে, একটা ধুন্দুল ছিল ঘরে, ওটা দিয়ে দিয়েছি ডালের মধ্যে। আজকে তো বললামই একবার, সবজিওয়ালা আসে নাই। আর এই যে এখানে সোয়াবিন রয়েছে, আর এখানে সোয়াবিনের আলু ভাজাটা করে নিয়ে আলুটা একটু সেদ্ধ করে নেব। তারপরে সোয়াবিনটা একটু সেদ্ধ করে নেব, নিয়ে করে নেব সোয়াবিনের তরকারি। তো এদিকে তো রান্না হচ্ছে, ভাজা বসিয়েছি, ভাজা হচ্ছে। তো আমার যে ডুলো লঙ্কার গাছটা আছে, একটা লঙ্কা ধরে পেকেছে, তো ওটা দিয়ে আবার চারা বানাবো, বীজ বানাবো। তো গাছটা তো কেমন হয়ে যাচ্ছে, মরা মরা হয়ে যাচ্ছে। আর এদিকে রিয়া বলছিল যে মা আমাদের ওদিকে না এই ডুলো লঙ্কা পাওয়া যায় না। ঠিক আছে, তাহলে আমি একটা লঙ্কা পাকাবো, মানে পাকিয়ে ওটাকে বীজ বানাবো, গাছ চারা গাছ সে করবো, বানাবো, তখন তুমি ওই চারা নিয়ে গিয়ে বাড়িতে লাগিয়ে দিও, আর নাহলে ওই লঙ্কার বীজ দিয়ে দিব, বাড়িতে গিয়ে লাগিয়ে দিও। তো বললো ঠিক আছে। তো চলো লঙ্কাটা নামিয়ে নিয়ে আসি, পেরে নিয়ে আসি, পেরে নিয়ে এসে রোদে দিয়ে রাখি, ভালো করে শুকোবো, শুকোয়ে তারপরে মানে বেছন করবো ওটাকে, চারা গাছ বানাবো, বানিয়ে আবার করে নতুন করে ডুল্লো গাছ লাগাবো। চলো, এই যে লঙ্কাটা পেকে আছে কয়দিন ধরে, আর গাছটা না কেমন একটু ঝিমিয়ে গেছে, বাঁচবে কিনা জানি না, বলতে পারছি না, তোমরা বুঝতে পারছো কিনা, গাছটা একটু ঝিমিয়ে গেছে। তো চলো লঙ্কাটা তুলে নিয়ে রোদে দিয়ে দিই। এই যে তারপরে ধারই নাই মনে হয়। এই যে চোচাগুলো খাওয়া যাবে।
এটা রোদে দিয়ে দিই।
তো এই যে আমরা তিনজনে খেতে বসে পড়েছি, আমি, মা আর এই যে বাবা। ডাল আর হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে ভাজা।
তো ওই যে আমার সয়াবিন আলু সেদ্ধ হয়ে গেছে, ওখানে রিয়া সয়াবিন চিপে তুলে দিচ্ছে, আলু আর সয়াবিন আলাদা ভাগ ভাগ করে দেবে। আর এই যে এখানে আমি মিক্সিতে মশলা নিয়েছি, এখানে নিয়েছি হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর জিরা। তো বন্ধুরা এই যে আমার সয়াবিন আর আলুর তরকারি মশলা দিয়ে দিয়েছি। যেহেতু কাঁচা মানে লঙ্কার তরকারি তো কেমন যেন লাগে দেখতে, দেখতে সুন্দর হয় না কিন্তু খেতে স্বাদ হয়। তো হয়ে গেল এই যে আমার আলু আর সোয়াবিনের তরকারি নিরামিষ করে রান্না শেষ। এবারে আমি ঘর পরিষ্কার করব। কিছু কিছু মশলার কৌটা সরিয়ে দিয়েছি রান্না করতে করতে, এই যে সরিয়ে দিয়েছি। এবারে আমি ঘর পরিষ্কার করে নেব। তো ওই যে আমার মোটামুটি সব জিনিস সরানো হয়ে গেছে, শুধু এই বাসনগুলো আছে, বাসনগুলো সরিয়ে নেব, তারপরে শুরু করে দেব। সব এই যে সরিয়ে নেব। তো এটা হচ্ছে রিয়ার ঘরের গাছ, মানে মোটামুটি সব মরে গেছে। তো ভাবলাম এটা যখন জল দিতে বললো রিয়া, তাহলে এর মধ্যে আরও দুই একটা ডোগা দিয়ে দিই। এই একটা দিলাম আর এই একটা দিলাম, এগুলো হচ্ছে নতুন। আরও দুই একটা দিয়ে দিই, আছে অনেক। এই একটা বড় হয়ে গেছে, এই যে ভর্তি থাকলে না সুন্দর লাগে দেখতে।
হুম
এখানে আর একটা দেখলাম কই, এই যে ঠিক আছে না, থাকবে এরকম?
হুম।
আরো দিব, পরে দেওয়া যাবে আবার না,
না না, হয়ে যাবে। হুম হুম।
বেশি ভরে গেল। ঠিক আছে না এবার?
হ্যাঁ
তো এই যে দুইজন মিলে দুই দিকে পরিষ্কার করছি, তাড়াতাড়ি হয়ে যাবে। তো রিয়া ওদিকে রান্নাঘর পরিষ্কার করছে। তো এই চেয়ারটা তো রান্নাঘরে কাজে লেগেছিল, তো ভাবলাম তাহলে চেয়ারটাও একটু পরিষ্কার করে নেই। রান্নাঘর এখনও পুরোপুরি পরিষ্কার হয় নাই, ও করছে ওইদিকে, আর আমি এদিকে চলে এসেছি। তো এই যে আমার চেয়ার পরিষ্কার করা হয়ে গেল, ধুয়ে এনে এখানে রেখে দিলাম জল ঝরার জন্য, জল ঝরে যাবে। আর রিয়া ওই যে আমাকে করতে দিল না রান্নাঘর পরিষ্কার, ও নিজেই করছে একা একা। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা, গরম আছে, অন্য দিনের চেয়ে কম গরম আছে, আকাশে মেঘ আছে পুরো, বৃষ্টি নামবে নাকি জানি না, পরে রিয়া দেখিয়ে দিবে রান্নাঘর। তো এই যে ঘর পরিষ্কার হয়ে গেছে, এখন গোছানোর পালা। রিয়া গুছিয়েও নিচ্ছে, তারপরে এগুলো গুছিয়ে তারপরে হবে স্নান। পরিষ্কার হয়ে গেছে সব।
তো হয়ে গেল এই যে সমস্ত বাসন টাসন গুছানো। আর এই দেখো হয়ে গেছে এদিকে সব কিছু। আর এই যে চামচের এটা এখানে রেখে দিলাম, ওখানে জায়গা হচ্ছিলো না তাই আমি এখানে রেখে দিলাম। আর এই যে বাসন এগুলা যে আছে কৌটা কৌটিগুলা, এগুলা হচ্ছে আগামীকাল সব ধুতে হবে, কারণ হচ্ছে আজকে আর টাইম নেই, বেজে গেছে 4:20। তার জন্য এখন আমরা স্নানে চলে যাব। মা হচ্ছে স্নান করে পূজা দিবে, আর আমি স্নান করে, মা স্নান করে পূজা দিক, তারপরে একসাথে খাওয়া দাওয়া করে নেব।
গুড ইভিনিং বন্ধুরা। তো আমাদের এখানে এই যে সন্ধ্যার থেকেই প্রথমে বিদ্যুৎ চমকাচ্ছে, তারপরে এখনও চমকাচ্ছে, এই যে আবার বৃষ্টিও পড়ছে। বাবা, একটুখানি তাহলে একটুখানি গরমটা কমেছে। আবার মাঝখানে কারেন্ট চলে গেছিলো, এই যে আসলো।
তো সন্ধ্যার চাটা খেয়ে টেয়ে এসে বসলাম, মাঝখানে একটু দোকানেও গেছিলাম, দু একটা জিনিস আনলাম, যেমন ঠাকুরের নকুলদানা, মোমবাতি, এগুলো শেষ হয়ে গেছিলো, তো ওগুলো নিয়ে আসলাম। এসে এই যে বসলাম টিভি দেখতে। তার আগে দেখছিলাম এত মেঘ ডাকছে, ভয় একটু বন্ধ করে দিয়েছিলাম। তো এখন ওই যে উড়ান সিরিয়ালটা দেখবো, ওই জন্য বসলাম, ভাবলাম তার আগে একটু কথা বলে নিই। একজন দিদি ভাই কমেন্ট করেছে যে আজকে সকালে করেছে না, যাই হোক কালকে কিংবা
এটা হচ্ছে ইসে গতকালের ভিডিওতে।
হ্যাঁ গতকালের ভিডিওতে একজন দিদিভাই কমেন্ট করেছে, আচ্ছা বুলটি এত খাবারের জিনিস কিংবা জিনিসের দাম দেয়, তো তোমাদের তো কি বলছে যেন কথাটা, হ্যাঁ উচিত নয়।
তোমাদের তো নেওয়া উচিত নয়।
এখন কি করব দিদিভাই, পারি না তো, ভাবি তো আমাদেরও খারাপ লাগে, আমি না করি মেয়েকে। ওই সেদিন যেমন ওর বাবা, আমি তো সহজে আর খাসির মাংস আনতে পারি না, হয় জামাই পয়সা দেয় আর না হলে মেয়ে পয়সা দেয়, তবেই আমাদের খাসির মাংস হয়। এত দাম, 700 750 টাকা কিলো। তো হাফ কিলো মাংস আনলে আমাদের 300 350 টাকা লাগে। তা হাফ কিলো আনলে তো সবাই সব সময় ভিডিওতে দেখানো যায় না, হয় না দেখানো, সবাই রাগ পায়। একটু ওদের ঘরে দিতে হয়, সামনে আছে, হ্যাঁ বাচ্চাগুলো আছে। আবার হচ্ছে রিয়ার বাবাও খুব ভালোবাসে খাসির মাংস, উনি মুরগির মাংস খায় না, আমিও মুরগির মাংস খাই না, একটু খাসির মাংস হলে খাই। ছেলে মেয়েরা অনেকদিন পর হয় মাংস, ওদের একটু মন মতো খাওয়া দাওয়া হয়। হ্যাঁ দেখোই তো তোমরা, আমি কতদিন পর পর যখন একটু মানে টাকা পয়সা থাকে তখন হয়তো প্রত্যেক রবিবারে একটু মুরগির মাংস এনে ওদের করে দেই, আর যখন টাকা পয়সা হাতে থাকে না তখন ওই মাছ আনে, মাছই সবাই খাই। তো ওই দিন ওর বাবা বলছে, বুলটি আমাকে একটু খাসির মাংস খাওয়াই যাস। তখন বলছে ঠিক আছে, এত গরম বাবা, ঠিক আছে হোক গরম, আমি নিয়ে আসবো, হ্যাঁ মাকে দিয়ে আমি আনাবো।
তো ওই পয়সা দিয়েছিল, আমি গিয়ে ওই যে বাজার করে নিয়ে আসলাম। তবুও আমি কাউকে মন ভরে দেই নাই যে না এত টাকা দাম, আমি ওই মাংস আমি 2 টুকরা করে 3 টুকরা করে 2 দিন করেছি, লাগলে তো একদিনেই শেষ হয়ে যায় সেরকম খেলে হয় না। হ্যাঁ, ওই মাংসই আমি 2 দিন করেছি। তো এখন দেয়, ওরও খারাপ লাগে বাবা মার এই পরিস্থিতি, আর ও যে পরিস্থিতি থেকে গিয়ে ওর বিয়ে হয়েছে না, ও সেই কষ্টটাকে বোঝে। এমনও গেছে ওর মুসুরির ডাল করতাম আর শুধু শাক করতাম, তবু কি নারকেল সুপারি গাছের পাতা কাঁঠাল গাছের পাতা দিয়ে এগুলো দিয়ে রান্না করতাম, শুধু শাক। কোনোদিন এমনও হয়েছে শুধু শাক আর ভাত, ওই সন্ধ্যাবেলা একটু শাক রেখে দিতাম। সন্ধ্যাবেলা খিদা পেতো, তখন বল মা কি খিদা পেয়েছে, ওই শাকটুকু ওকে দিতাম বাটিতে করে চামচ দিয়ে খেত। নাহলে মুসুরির ডাল থাকতো, ওই শুধু ডাল বাটিতে করে দিতাম, পড়তে বসতো, বাটিতে করে ডাল দিতাম, ওই ডালটাই খেত। এরকম করতো। তো ও মানে জিনিসটাকে ইয়ে করতে পারে যে পেটে খিদা থাকলে সেই পরিস্থিতিটা কীরকম যায়। তো আমি এখন পেট ভরে ভাত খাচ্ছি কিন্তু ভালো মন্দ খেতে পারছি না, তা আমার তো ইচ্ছাটা জাগবেই না একটু খাসির মাংস খাই, একটু বড় মাছ খাই, একটু ভালো দামের ইলিশ মাছ খাই। তো এগুলো তো আনতে পারি না। কোনো সময় আগে আগে আসলে মেয়ে ইলিশ মাছও আনাইতো, বড় মাপের ইলিশ মাছ আনাইতো, এনে সর্ষে বাটা ভাপা এগুলো করে দিতাম, খেত। তো এখন মেয়ে হয়তো ছেলে মেয়ের তো সমান অধিকার থাকে, আমি বুঝি আমার কষ্ট হয়, মেয়ে যে দেয় ওই যে জামা কাপড় পুজোতে শাড়ি ষষ্ঠীতে শাড়ি, আমি বলছি আমার লাগবে না, তোর বাবাকে দিস, উনি একটু সাজতে গুজতে ভালোবাসে, হ্যাঁ আমার লাগবে না, তোর বাবাকে দিস, তোর বাবাকে খুশি রাখিস। হ্যাঁ তাই করে, ছেলেও তাই করে, মেয়েও তাই করে, আমার লাগবে না, আমাকে ও দেয়, যেমন রিয়াদের বাড়ি থেকে দেয়, আগে মেয়ের শ্বশুর শাশুড়ি ওনারা দিত। হ্যাঁ এখন ওই যে ষষ্ঠী বলো, এমনি পয়লা বৈশাখ বলো, পূজা বলো, এই রিয়া বাড়িতে গেলেই সবার জন্য পাঠিয়ে দেয়, সবার জন্য জামা কাপড়। তো আমার ইসের মধ্যে আছে, মেয়ের অনেক শাড়ি ওই হয়তো পুজোতে পরেছে আর পরবে না, যে এটা মার পরার মতো মেয়ে এনে দিয়ে যায়। আমি দেখাবো সেদিন কি মানে রোদ্রে দিয়েছিলাম, কি কারণের জন্য দেখানো হয় নাই, আমি কোনো মতো আলমারির মধ্যে ঢুকিয়ে রেখেছি। সেই যেদিন আমি ঘর ঝাড়বো ঘর গোছাবো সেদিন তোমাদের আমি আলমারি দেখিয়ে দিব কয়টা শাড়ি সবার দেওয়া। আমি নিজেও আমি কিচ্ছু কিনি না, আমার একটা ইচ্ছা করলেও আমি কিনি না যে আমার এই জিনিস আমার ভালো লেগেছে আমি কিনি, কিন্তু আমি কিনি না একমাত্র মানে পয়সার দিকে তাকিয়ে যে না আমি আজ ফুর্তি করবো, আজকে আমি শখ করবো, সাজবো গুজবো, কিন্তু আমার কালকের দিনটা আমার কি করে চলবে সেটা আমার দেখতে হবে। তো এটাই মেয়ে দেয়, খারাপ লাগে, ঠিকই বলেছো, খারাপ লাগারই কথা, খারাপ লাগে যেহেতু আমি কিছু দিতে পারি না, তো ওটা আমার ভিতরে অনেক মানে অনুতপ্ত হয়, আমার ভিতরে অনেক জ্বালা হয় যে আমি মেয়েকে কিছু দিতে পারছি না, নাতনিকে কিছু দিতে পারছি না, এর জন্য আমার ভিতরে খুব মানে জ্বালা হয়। কিন্তু আমি কাকে বলবো, একটা অসুস্থ মানুষ, উনি যেটুকু করে ওনার ওষুধের পয়সা হয়ে যায়, তো যখন টান পড়ে ওষুধের পয়সা তখন আমি ছেলের থেকে নেই কিংবা মেয়ের থেকে নেই। এই যে অসুখ হলো, মেয়ে জামাই দিয়ে গেছে 2000 টাকা, তারপর হচ্ছে কোনো সময় হয়তো ওই শিঙি মাছ টাছের পয়সা দিয়ে যায়, এনে বাবাকে খাওয়াও রিয়াকে খাওয়াও। তারপরে কোনো সময় আসলে পারে হয়তো মাংসের পয়সা দিয়ে যায়, খাসির মাংস এনে তোমরা খাও, করে, মিথ্যা কথা বলবো না। আর যা করে সেটা তোমাদের কাছে আমি সব দেখাই বলি। সেদিন যেমন দিদির মেয়ে এসেছিলো, তারপরে তো সেদিন ভিডিও ফটাফট শেষ করে দেওয়া হলো, তার 3 দিন তো রিয়ার ভিডিও চললো, আর এই করি সেই করি মানে বলাও হয় নাই।
সেই ভাগ্নি জামাই আর ভাগ্নি অনেকগুলো আপেল এনেছিল, মৌসুমি লেবু এনেছিল, ছানার জিলাপি এনেছিল। জ্যামও আবার আমার হাতে যাওয়ার সময় 700 টাকা দিয়ে গেছে। হ্যাঁ, তো তাড়াহুড়া দেরি হয়ে গেছে অনেক, এদিকে খেতেও দিতে হবে, রিয়ার বাবার খিদাও পেয়ে গেছে। তো তাড়াহুড়া করে সেদিন ভিডিওটা শেষ করে ফেলেছি। তারপরে তো আর 3 দিন ওর ভিডিও গেল ওখানকার লাটাগুড়ির, আর এ কথা সে কথা ভুলেই গেছে। এই যে আজকে বলতে বলতে মনে পড়লো, তো বললাম। যাই হোক, খারাপ পেও না দিদি ভাই, তোমরা ঠিকই মনের কথা বোঝো, আমারও কষ্ট হয়, কিন্তু আমি সেটাকে ইয়ে করতে পারি না, ভিতরের জ্বালা ভিতরেই রেখে দেই। যাই হোক, হ্যাঁ, এই পর্যন্তই বললাম। খারাপ পেও না, বারবার করে বলছি তোমরা খারাপ পেও না। যদি খারাপ লাগে তাহলে ছোট বোন কিংবা বড় দিদি মনে করে ক্ষমা করে দিও।
তো অনেকক্ষণ পরই আসলাম তোমাদের সাথে কথা বলতে। আসলে কি হয়েছে বলো তো, আমি না ঘুমিয়ে পড়েছিলাম ওই মোবাইল দেখতে দেখতে, কখন যে ঘুমিয়ে পড়েছি, মানে ভালোইক্ষণই ঘুমিয়েছি। আমার মুখ চোখ দেখে চোখ বুঝতেই পারছো। তো আসলে এই কদিন থেকে ঘুম টুম ঠিকঠাক হচ্ছিল না, হ্যাঁ, ফট করে ওই ঘুম চলে এসেছে। আর দুপুরবেলাও সেরকম শুতে পারিনি, একটুখানি শুয়েই আবার উঠে পড়েছি, ওই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। আর তোমাদেরকে বলেছিলাম যে আজকে যে পুজোর জিনিসগুলো দেখাবো, সেটাও আর দেখানো হলো না, আর ভাল লাগছে না আজকে। তো আমি তোমাদেরকে আগামীকাল দেখিয়ে দিব। তো চলো, আবার এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, ওই পিট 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 করে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।